জ্ঞানী মানুষ ও জ্ঞানস্বরূপ মানুষের মধ্যে পার্থক্য, এই নিয়ে আজ আমার কথা। আমরা জানি জ্ঞান হলো জ্যোতি বা আলোর মতো, যার দ্বারা সব কিছু প্রকাশিত হয়। আর অজ্ঞানতা হলো অন্ধকারের মতো, যেখানে সব কিছুই কালো, কিছুই দেখা যায় না। সমগ্র বিশ্বে এত যে হানাহানি, ঝগড়াঝাটি, অশান্তি, এসব কিছুরই মূলে অজ্ঞানতা। তাই সমাজকে, পরিবারকে, এমনকি নিজেকেও সঠিকভাবে চালনা করার জন্য জ্ঞানের প্রয়োজন। এই বিশ্বে আমরা অনেক জ্ঞানী মানুষ দেখতে পাই। এক একজন এক এক বিষয়ে বিশেষজ্ঞ, কেউ বৈজ্ঞানিক, কেউ সাহিত্যিক, কেউ বা বড় ব্যবসায়ী। সবাই স্ব স্ব ক্ষেত্রে তাদের নিপুণতা দেখাচ্ছেন। আবার সাধারণ একটি পরিবারেও অনেক নারী পুরুষ আছেন যারা সুচারুভাবে সংসার ধর্ম পালন করছেন, তারাও কিন্তু জ্ঞানী। এখন প্রশ্ন, জ্ঞানী হওয়া এবং জ্ঞান স্বরূপ হওয়ার মধ্যে পার্থক্য কোথায়? শুরুতেই একটি গল্প বলা যাক। একবার এক জ্ঞানী ব্যক্তি এক সভাতে বক্তৃতা শেষ করে একটি পাখি কিনে বাড়ি ফিরছিলেন। পাখিটি তাকে তিনটি দামি কথা বলবে বলে মুক্তি চাইল। পাখিটিকে মুক্তি দিলে পাখিটি বলল, একমাত্র ঈশ্বরের কথাই বিশ্বাস করবেন, অসম্ভবের পিছে কখনো দৌড়াবেন না, ভালো কাজ করে কখনো আফসোস করবেন না। পাখিটি গাছের মগডালে উঠে আরও বলল, আমার পেটে একটি হিরে আছে। এই কথা শুনে জ্ঞানী ব্যক্তি হিরে নেবার জন্য গাছে উঠতে গিয়ে পড়ে গেল। রক্তারক্তি কাণ্ড। অর্থাৎ তিনি জ্ঞানী ছিলেন, কিন্তু পাখিকে যে ধরা যায় না এবং পাখির পেটে যে হিরে থাকে না, এই সাধারণ জ্ঞানও তার নেই। তাই শুধু পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলে কিংবা জ্ঞান অর্জন করে বড় বড় সভায় বক্তৃতা করলেই প্রকৃত জ্ঞানী হওয়া যায় না। একবার মহাত্মাজির কাছে এক মহিলা এসে তার ছেলেকে মিষ্টি না খাবার জন্য বারণ করতে অনুরোধ করলেন। মহাত্মা তাকে 7 দিন পর আসতে বললেন। 7 দিন পর এলে মহাত্মা ছেলেকে উপদেশ দিলেন এবং মাতাকে বললেন তিনি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েই ছেলেকে উপদেশ দিলেন, নতুবা ছেলে যে কথা শুনত না। এ গল্পের অর্থ শুধু জ্ঞান দিলেই হয় না, জ্ঞান ধারণ করতে হয়, জ্ঞান স্বরূপ হতে হয়। এরপর মানুষ শুধু জ্ঞান শুনেই সন্তুষ্ট হয় না বা নিজেকে পরিবর্তন করতে পারে না, জ্ঞানের প্রয়োগ দেখতে চায়। অর্থাৎ জ্ঞানী ব্যক্তির কথাবার্তায়, আচার ব্যবহারে সেই জ্ঞানের প্রতিফলন দেখতে চায়। এই জন্য স্বরূপ বনতে হয়। কোনো শিক্ষক বা অভিভাবক যদি নিজে চঞ্চল হয়ে শিশুকে বলতে থাকে শান্ত হ, শান্ত হ, সে শান্ত হয় না।
কিন্তু তিনি যদি ধীর স্থির শান্ত হন, তবে অবশ্যই বাচ্চারা তাকে দেখেই শান্ত হয়ে যাবে। বাস্তব জীবনে আমরা অনেক ব্যক্তি দেখে থাকি যারা খুব নামি দামি জ্ঞানী ব্যক্তি বলে সমাজে পরিচিত, কিন্তু পরিবারে তার অন্যরকম চেহারা। যেমন নারী সমাজের উন্নতির জন্য কি কি করা প্রয়োজন এ সম্বন্ধে এক ব্যক্তি একটি সভাতে খুব সুন্দর করে তার ভাষণ রেখেছিলেন। শ্রোতারা তার বক্তব্য শুনে মুগ্ধ, অথচ ঘরে তার অন্য চেহারা। তিনি তার স্ত্রী ও মেয়ের জন্য সর্বদা বিভিন্ন বিধিনিষেধ জারি করে রাখতেন, অর্থাৎ তিনি চাইতেন না তার স্ত্রী ও মেয়ে উন্নত হোক। মানে তিনি জ্ঞানী ছিলেন, কিন্তু জ্ঞানস্বরূপ ছিলেন না। জ্ঞানকে তিনি ধারণ করেননি। এরূপ জ্ঞানের কোনো মূল্য নেই। এদেরকে বলা হয় জ্ঞান পাপী। আর আধ্যাত্মিক বিষয়ের জ্ঞান হলো সেই জ্ঞান যা মানুষের চেতনাকে জাগ্রত করে, সত্য পথে চালিত করে। আধ্যাত্মিক জ্ঞান শেখায় মানবিক মূল্যবোধ, ভালো মন্দের পার্থক্য ও কর্মফল সম্বন্ধে ধারণা, কিভাবে মানুষ সহজ সরল জীবনযাপন করবে এবং পরবর্তী প্রজন্মকে কি শেখাবে তাও জানায় আধ্যাত্মিকতা। তবে আধ্যাত্মিক জ্ঞান শুধু জানলেই হবে না, জ্ঞান ধারণও করতে হয়। আধ্যাত্মিক জ্ঞান ধারণ করে আচার ব্যবহারে নিয়ে আসতে পারেন যিনি, তিনিই হলেন জ্ঞান স্বরূপ আত্মা। সাধারণ মানুষ জ্ঞানী হওয়া ও জ্ঞান স্বরূপ হওয়া এই দুইয়ের মধ্যে পার্থক্য বুঝে উঠতে পারে না। তাই ধর্ম সম্বন্ধে গোঁড়ামিগুলো দেখে কিংবা তথাকথিত ধার্মিক মানুষ যখন অমানুষের কাজ করে, অত্যাচার করে, তখন ধর্মের প্রতি মানুষের জন্মায় বিতৃষ্ণা। মানুষ তখন ধর্মকে, আধ্যাত্মিকতাকে মানতে চায় না। তাই ধার্মিক ব্যক্তিকে কিংবা আধ্যাত্মিকতাতে বিশ্বাসী ব্যক্তিকে জ্ঞান ধারণ করে স্বরূপ হওয়া প্রয়োজন। তাদের কথাবার্তায়, আচার ব্যবহারে যেন ভালোবাসা, করুণা, নিরহংকারিতা, ত্যাগ, তিতিক্ষা ইত্যাদি সদ্গুণগুলো ফুটে বেরোয়, যা আমরা দেখতে পাই ভগবান বুদ্ধ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ইত্যাদি মহাত্মাদের মধ্যে। তারাই হলেন প্রকৃত জ্ঞান স্বরূপ। তাই আধ্যাত্মিক জ্ঞান শুনে জ্ঞান স্বরূপ হওয়ার প্রয়োজন। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।